আসসালামু আলাইকুম, Asif Farjana vlogs আপনাদের সকলকে স্বাগত। আমি ফারজানা আপনাদের মাঝে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা হলো সপ্তম রোজার ভিডিও, সরি অষ্টম রোজার। এটা আমি গেছিলাম আমার বাবার বাসায়, মূলত ইফতারি করতে আমি যাইনি। হঠাৎ করে সকালে আম্মুকে ফোন দিতেই আমি শুনতে পাই যে আমার আম্মু অনেক অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছে না। তো যেই বলা সেই কাজ, বাসার টুকটাক কাজ সেরে গোসল দিয়ে নামাজ পড়ে, জোহরে নামাজ পড়ে বাবার বাসায় চলে যায়। না, নামাজটাও বাবার বাসাতে যেয়ে পড়ি, সরি। তারপরে ভাস্তি ভাতিজার সাথে কিছুটা সময় কাটাই। আর ভাবিরও হঠাৎ করেই ভাবির বাসা থেকে ফোন আসে, ভাবির বোনের আর কি বিয়ে শাদির কথা হবে, এজন্য ভাবিকে ডাকে, ভাবিও চলে যায়। ভাবি ঠিক সন্ধ্যার আগে যায়, ইফতারি রেডি করে বাসায় রান্না বান্না সব সেরে চলে যায়। তো আমি আমার বরের প্লেটে ইফতারিগুলো উঠাই, শরবতটাও করে রেখে যাই মোটামুটি। আর আমিও খুব বেশিক্ষণ থাকি না, কারণ আমি ইফতারির পরেই চলে আসবো, রাত্রে খাবার খেয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক আয়োজন করেছে আম্মু অসুস্থ থাকার পরেও যতটুকু পেরেছে সব কিছু করেছে। তো রান্নাঘরে এসে আমি দেখি যে অনেক অনেক রান্না হয়েছে, ভাজি, তারপর এটা মুরগির মাংস, মাছ, গরুর মাংস আম্মু তার জামাইয়ের জন্য রান্না করতে বলেছে। আর আমার বর তো অন্য কোনো কিছু খায় না। আর এই তো চুলাতে ভাত বসিয়ে দিয়েছে আম্মু, যেহেতু আমরা ইফতারি শেষেই নামাজ পড়েই বের হয়ে যাব খেয়ে। তো এটা ছিল অষ্টম রোজা আর নবম রোজা মিলে আমি ভিডিও করেছি। আর আপনাদেরকে বলেছি যে আমার বর সিমেন্টের বিজনেস আছে, খুব ছোট্ট খাট্ট, যেটা থেকে আমাদের মাঝে মধ্যে তেল, চাল, ডাল গিফট পাওয়া যায়, ফ্যান, অনেক কিছু আমি আপনাদের শেয়ার করেছি। তো এর আগেও গিফট পাওয়া গেছে, আমি শেয়ার করতে পারিনি বা শেয়ার করা হয়নি। এমন অনেক ভিডিও আছে যা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, এক প্রকার আলসেমি করেও শেয়ার করা হয় না, আর রোজা রেখে ভালোও লাগে না। আর আমার মূল উদ্দেশ্য রোজা রেখে যে আমি কোরআনটা খতম করব, তো আমি নামাজ কোরআন এগুলো নিয়ে একটু বেশি থাকা হয়। যেহেতু রমজান মাস, অন্য সময়গুলোতে তো আমরা এতটা আল্লাহ ভক্ত হয়ে থাকি না বা নামাজ পড়া হয় না। তো আমি মানে মনে করি যতটুকু পারবো ওপরওয়ালাকে চেষ্টা করি আর কি সময় দেওয়া, যদিও পেরে উঠি না। তো আমি কিছুদিন আগে একটা বেড কভার ফেলেছিলাম, তো আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি প্রতি সপ্তাহতেই চেঞ্জ করি বা করব ভেবে রেখেছি, যেহেতু রমজান মাস। আর কোরআন তিলাওয়াত আমি আমার খাটের পাশে করি বা নামাজ পড়ি, আমি বিছানাতে বসে তসবিও গণি। তো আমি ভাবলাম যে বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নিই।
মূলত এই কারণে চেঞ্জ করা। আর আমার কাছে মনে হয় কিছুদিন পর বিছানা চাদরটা চেঞ্জ করে দিলে রুমের মানে লুকটা দেখতে একটু অন্যরকম লাগে। আর যেহেতু আমার রুমে দুইটা কালার রং আর খুব আলো দেয় না রুমে, তো কিছুদিন পর পরই বিছানা চাদরটা চেঞ্জ করলে আমার মনটাও মনে হয় ভালো লাগা কাজ করে। তো বিছানা চাদরটা ফেলে নিয়েছি, আর যে চাদরটা ধুয়ে দিয়েছিলাম সেটা গুছিয়ে নিয়েছি। ও এর ফাঁকেও কিন্তু আমি আমার আলমিরাটা গুছিয়ে নিয়েছি। আলমিরার অবস্থা এতটা খারাপ ছিল যে পুরনো কাপড় চোপড়গুলো বাদ দিব দিব করে দেওয়া হচ্ছে না, সেটাও গুছিয়ে নিয়েছি। দেখতে এখন আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এগুলো আমি শেয়ার করিনি কারণ এতটাই খারাপ অবস্থা ছিল যে ভিডিও করতে আরও সময় লাগবে, তবু এক দেড় ঘন্টা লেগে গেছে আলমারিটা গুছাতে, তাও পুরোটা কমপ্লিট করতে পারিনি, পরে আবার করেছি। তো ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে প্লিজ লাইক করবেন, আপনাদের কমেন্টের সংখ্যাটাই বেশি। আর বড় কমেন্ট না করে ইনশাল্লাহ বললেও বুঝতে পারবো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার সাথে থাকবেন সব সময়। আমি কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখি, আপনারাও আমার পুরো ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।